বিভিন্ন সরকারি সামাজিক সুরক্ষা প্রকল্পের সুবিধা সাধারণ মানুষের কাছে পৌঁছে দিতে রাজ্য জুড়ে অষ্টম পর্যায়ে শুরু হয়েছে দুয়ারে সরকার শিবির। মোট ৩৬টি পরিষেবা নিয়ে ১৫ই ডিসেম্বর ২০২৩ থেকে শুরু হয়েছে অষ্টম পর্যায়ের দুয়ারে সরকার শিবির। বুধবার বাজারগাঁও ১ নম্বর পঞ্চায়েতে এই দুয়ারে সরকার ক্যাম্পের আয়োজন করা হয়েছে। এদিন পশ্চিমবঙ্গ সরকারের বিভিন্ন প্রকল্পের কথা বাউল গানের মাধ্যমে তুলে ধরা হয়। উত্তর দিনাজপুর জেলার করণদিঘি ব্লকের বাজারগাঁও ১ নম্বর পঞ্চায়েতে দুয়ারে সরকার শিবিরের আয়োজন করা হয়েছে বেগুয়া হাই স্কুল মাঠে। এবারে দুয়ারে সরকার শিবিরকে দুই ভাগে বিভক্ত করা হয়েছে, যেখানে প্রথম পর্যায়ে বিভিন্ন প্রকল্পের আবেদনপত্র নেওয়া হবে এবং দ্বিতীয় পর্যায়ে পরিষেবা প্রদান করা হবে। ১৫ই ডিসেম্বর থেকে ৩০শে ডিসেম্বর পর্যন্ত আবেদনপত্র গ্রহণ করা হবে এবং ২রা জানুয়ারি থেকে ৩১শে জানুয়ারি পর্যন্ত পরিষেবা প্রদান করা হবে। এবারেও লক্ষ্মীর ভাণ্ডার, খাদ্যসাথী, স্বাস্থ্যসাথী, প্রতিবন্ধকতার শংসাপত্র, caste certificate, student credit card, হস্তশিল্পী, তাঁতশিল্পী এবং পরিযায়ী শ্রমিকদের নিবন্ধীকরণের জন্য আবেদন করা হবে। এ বিষয়ে বাজারগাঁও ১ নম্বর পঞ্চায়েত প্রধানের প্রতিনিধি এবং প্রাক্তন প্রধান আব্দুল মাজেদ বলেন, দুয়ারে সরকার মানুষের জীবনকে আরও সহজ করে তুলেছে। মানুষ বাড়ি বসেই সরকারি সকল পরিষেবা পাচ্ছেন। তিনি আবেদন করেছেন সকল স্থানীয় বাসিন্দাদের, যাদের যা সমস্যা রয়েছে তার সমাধান যেন করে নেন দুয়ারে সরকারের ক্যাম্পে এসে। তিনি আরও বলেন, ৯৫% মানুষের কাজ হয়ে গিয়েছে, বাকি ৫% মানুষের কোনো অসুবিধা থাকলে তা খতিয়ে দেখা হবে।
আপনার নাম?
হ্যাঁ, মুসলিম।
আপনার নাম কি? কি জন্য এসেছেন আজকে?
অফিসের জন্য।
অফিসের কাগজ জমা করার জন্য।
হ্যাঁ, আগে বার করেছিলাম।
জমা করেছেন কি? আগে করেছেন, কাজ হয়েছিল কি?
না, হয়নি।
ও, আজকে আবার এসেছেন জমা করতে।
আজকে ফিরে আসছি।
আপনার নাম?
আমার নাম আনারুল হক।
কি জন্য এসেছেন আজকে?
কৃষক বন্ধুর জন্য এসেছি।
ফর্ম জমা করেছেন?
জমা করিনি।
জমা করবেন?
জমা করব। পেয়েছি।
কিসের সুবিধা পেয়েছেন?
সবগুলো সুবিধা পেয়েছি যেগুলো জমা করেছি।
যেমন?
লক্ষ্মীর ভাণ্ডার, কৃষক বন্ধু, আরও অনেকে কাজ। এই দুয়ারে সরকার হওয়াতে আমাদের যেগুলো কাজ হচ্ছে এখানে, তার জন্য অসংখ্য ধন্যবাদ।
অষ্টম পর্বে দুয়ারে সরকারে বর্তমান মানুষের খুশির জোয়ার আছে। জোয়ারের সঙ্গে সঙ্গে কিছু কিছু দুঃখেরও জোয়ার আছে, যে যেরকম আমরা এখনো বুঝে উঠতে পারিনি, কিছু নামের মিল নাই, এখান থেকে লোক ঘুরে যাচ্ছে, আপনাকে বোঝাতে হচ্ছে, বুঝিয়ে যখন দিচ্ছি লোক খুশি হচ্ছে। কারণ দুয়ারে সরকার পাশে পেয়ে লোক আনন্দিত আছে।
আপনার নাম?
এমডি মনিরুদ্দিন।
কোন দায়িত্বে রয়েছেন?
শিল্প পরিকাঠামো সঞ্চালক, বাজারগাঁও 1 গ্রাম পঞ্চায়েত।
যাই হোক, এই একের পর এক দুয়ারে সরকার আসাতে এলাকার মানুষের খুব সুবিধা হচ্ছে। মানুষ হয়তো নানান কাজ দিয়ে পিছিয়ে গেছিলো, এই দুয়ারে সরকার আসাতে সমস্ত কাজ কিন্তু মানুষ দুয়ারে বুঝিয়ে পেয়েছে। বাড়িতে বসে থেকেই সম্পূর্ণ কাজ কিন্তু তারা করে পাচ্ছে। এতে কিন্তু মানুষের একটা স্বতঃস্ফূর্ত ভাব রয়েছে যে না, এই পশ্চিমবঙ্গ সরকার দুয়ারে সরকার এনে মানুষকে সব রকম পরিষেবা তাদের দুয়ারে দুয়ারে পৌঁছে দিয়েছে। এলাকার লোকজনদের বলবো, এই যে দুয়ারে সরকার সরকার করেছে, মানুষ যেন সবাই আসে, যার যেরকম অসুবিধা আছে, যার যেটা প্রয়োজন আছে, এই দুয়ারে সরকারে এসে যেন সমস্ত প্রকার কাজ তারা বুঝিয়ে পায়, করে নেয়, এটাই লোকের কাছে আবেদন করব।
অনেকেই অভিযোগ করছে তারা বারবার কাগজ জমা করেছে কিন্তু তারা কোনো পরিষেবা পায়নি।
হ্যাঁ, কিছু হয়তো এগুলো ব্যাপার আছে, কিন্তু এটা অ্যাকচুয়ালি ওটা কথা না, হয়তো কাগজের কিছু ত্রুটি আছে এবং হয়তো কিছু ভুলভালের কারণেও হয়তো ফর্ম ফিল আপের অভাবে হোক বা কোনো যান্ত্রিক ত্রুটির কারণে হয়তো কিছু কিছু মানুষের কোনো সমস্যা হয়েছে। তাহলে সার্বিকভাবে দেখা গেলে 95% মানুষের কাজ হয়ে গেছে, হয়তো 5% মানুষ হয়তো একটু এদিক ওদিক হয়েছে, এটাই বলা যায়।
আপনার নাম পরিচয়?
আমি বাজারগাঁও ১ নম্বর গ্রাম পঞ্চায়েত প্রধানের স্বামী এবং প্রাক্তন উপপ্রধান ছিলাম।